বাবারা আমার পর্দার আড়ালের মা খালা গো, দিলখানা একটু নরম করে দিবেন মা, চোখের পানিটা ছেড়ে দিবেন মা। আজকে আপনার আব্বা জান কবরে গো মা, আপনার মা আপনার মা জননী কবরে শুয়ে আছে রে বাবা। এরে যুবক, আজ সেই কবর বাসীর রুহে মাগফিরাতের জন্য আজকের এই দুয়ার মাহফিল। এ মুসলমান বাবাজিরা, আমার ভাই জানেরা, আমার কালেমার ভাইয়েরা, ওগো আমার মুসলমান যুবকেরা, কবর এমন একটা কঠিন জায়গা গো, ওই কবরে যখন মানুষকে রেখে দেয় বাবা, ওই কবর একটা সাপের জায়গা বাবা, পোকামাকড়ের জায়গা রে যুবক, যুবক রে, আজকে তুমি রাস্তায় ঘোরাঘুরি করো রে যুবক, তোর মাস্তানি গিয়া মিশরের জাদুঘরে ফেরাউনকে দেখে আয় রে যুবক। আমার আল্লাহ সারা দুনিয়ার মানুষকে দেখাচ্ছে, ওই ফেরাউনের লাশ মাটিতেও খাই না, পানিতেও নাই না, মাটিতেও নাই না, পোকাতেও খাই না, মশাতেও ছয় না রে বাবা, সবাই ঘৃণা করে। কিন্তু আজ আমার কালেমার ভাইয়েরা রে আমার, তোদের পা দুখানা গায়া দে, মাস্তানি করিও না রে বাবা, যৌবনের বাহাদুরি দেখায়ও না। তুমি ভাবছো রে বাবা আমার আগে আমার মা মারা যাবে, তুমি ভাবছো আমার আগে আমার আব্বা মারা যাবে, তুমি ভাবছো আমার আগে আমার দাদা মারা যাবে। আমি যদি এখন আপনাদেরকে প্রশ্ন করি, আব্বা গো, আপনাদের এই গোরস্থানে পাঁচ বছরের সন্তানের লাশ এই কবরস্থানে আছে না নাই ভাই? দশ বছরের ছেলে যুবকের এরকম ছেলের লাশ কবরস্থানে আছে না নাই ভাই? আরে বাবা, আমাদের মতো যুবকের লাশ আপনাদের গোরস্থানে আছে না নাই? এইরকম বৃদ্ধ আব্বা জান, সাদা দাড়িওয়ালা সাদা চুল মানুষ, এরকম বয়সের মানুষ আপনাদের গোরস্থানে আছে না নাই বাবা? ওরে ভাই, আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। ও মুসলমান, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আপনাকে দুনিয়া থেকে নিয়ে নেবে ভাই রে, যেই ফেরেশতারা আপনার আমাকে আযাব দিবে, ওই ফেরেশতারা শুনতে পায় না রে বাবা, তারা কানে ঠসা থাকবে, এমন জোরে আপনাকে আমাকে হাতুড় মারবে রে বাবা, একই হাতুড়ে সত্তর গজ মাটির নিচে নামায়া দিবে রে যুবক, কেমনে সহ্য করবারে বাপ? এ মা জননী, আমার বোনেরা রে, আজ দুনিয়ার ফ্যাশনে তুমি কত রকম ফ্যাশন করো রে বোন। ওরে আমার বোন, ফিরে এসো আমার কালেমার বোন, তোমার মতন একটা কালেমার বোন আমার বাবা রে, এই ভারতের জমিনে আমার বোনটা বাবা, যার নাম ছিল মুস্কান খান, এই বোনটা আমার বাবা কলেজে যাই বোরখা পরিধান করে, এই বোরখা পরিধান করে যাওয়ার কারণে এই বোনটাকে আমার একাদশ বিধর্মী বাবা জয় শ্রীরামের স্লোগান দিয়ে তেড়ে চলে আসছে। ওই তেড়ে আসছে কি বলে জয় শ্রীরামের স্লোগান। বোনটার আমার দোষ কি? বোনটার আমার দোষ হলো কালেমা পড়া মুসলমান, আর সে নিজে পর্দা করে কলেজে গেছে। এই বোনটার পাশে ভাই, এ উড়াহারের জমিনের মহিলারা, এরে আমার বোনেরা, ওই মুস্কান খান একটা আমার কালেমার বোন, তুমি ওই আমার কালেমার বোন। কথা ঠিক না বেঠিক ভাই? ওই মুস্কান খান দেখেছেন না দেখেননি ভাই? সত্য না মিথ্যা? হ্যাঁ, ওই মুস্কান খান, ওই বোনটা আমার কলেজে যখন আপনার বুরখা পরিধান করে যাচ্ছে, স্কুটিটা কেবল রাখছে, এমন সময়তে একাদশ আপনার বিধর্মী আপনার জয় ইসলামের স্লোগান দিয়ে বোনটার দিকে তেড়ে চলে আসছে। আর ওই বোনটার পাশে একটা তার কালেমার ভাই ছিল না, একটা মুসলমান যুবক ছিল না, তার নিজের জন্মদাতা বাবা ছিল না, তার ভাই ছিল না। ওই মুসল ওই ওই বোনটি আমার, ওই আমার কালেমার মুস্কান বোনটি আমার একাই বলছে নারাই তাকবীর আল্লাহু আকবার, নারাই তাকবীর আল্লাহু আকবার। এই ধ্বনি দিয়া, এই ধ্বনি দিয়া শুধু ইন্ডিয়ার জমিন না, বাংলাদেশের জমিন, পাকিস্তানের জমিন, ইরাকের জমিন, ইরানের জমিন, আফগানিস্তানের জমিন, ইসরায়েলের জমিন, আমেরিকার জমিন, গোটা পৃথিবীকে এই বোনটি আমার গোটা পৃথিবীকে একই তাকবীরে কাঁপায়া দিয়েছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। হে মুসলমান যুবক, এই রকম কালেমার বহিনের জন্য আমরা যদি জীবন দিতে একটু দ্বিধাবোধ করবো ভাই? আমার এরকম একটা বোনকে যদি এ পর্দা করার কারণে কোন স্কুলে, আমাদের এলাকায় যদি কোন স্কুলে যদি কোনো এরকম পর্দা করার কারণে কোনো মাস্টার, কোনো মাস্টার, কোনো প্রফেসর যদি এরকম ব্যবহার করে, এ ভাই আমরা ছেড়ে দিব, এ ছেড়ে দিব আমরা, যুবকেরা ছাড়বো। কিন্তু আমার এখনকার বোনেরা, এখনকার মুসলমান কিছু কিছু মহিলারা এমন কিছু পোশাক পরে, হাইরে টাইট টু টাইট, হাইরে টাইট, মনে হচ্ছে যেন সিঁড়ি দিবি যাচ্ছে।
শ্রীদেবী সাজার খুব শখ ভাই। হ্যাঁ, ইমান অত সোজা না, ইমান অত সোজা না। মাগো, তোমার যদি পেট দেখা যায় আল্লাহ জাহান্নামে দেবে, তোমার যদি পিঠ দেখা যায় আল্লাহ জাহান্নামে দেবে, তোমার যদি মাথা দেখা যায় আল্লাহ জাহান্নামে দেবে। মাগো, তোমার কোন অঙ্গটা জান্নাতে দিবে? মা, আপনারা ভাবছেন আমি কোনো পার্টি করি না ভাই, তবে এগুলো আপনারা কেউ আমার দুশ্মন না, আর আমিও আপনাদের দুশ্মন না। আপনারা আমাকে না চিনতে পারেন আর আমিও আপনাদেরকে না চিনতে পারি, কিন্তু একই তারে জোড়া আমরা সবাই এখানে কালেমার ভাই। কথা ঠিক না বে ঠিক? হ্যাঁ, এ বাবা সোনা মানিকের আমার ভাই জানেরা, আজকে আমাদের দেশ চালাচ্ছে এই ভারতবর্ষের প্রধানমন্ত্রী হলো নরেন্দ্র মোদী, হ্যাঁ, দামোদর দাস। এই দামোদর দাস আমাদের বাবরি মসজিদ নিয়েছে না নেয়নি ভাই? হ্যাঁ, নিয়েছে তো ভাই। আমাদের লালবাগে কাটরা মসজিদে আমার এই বাবজিরা এইরকম বয়সের মানুষেরা বেশি বলতে পারবে, রক্তে লাল হয়েছে না হয়নি বাবজি? হ্যাঁ, নদী রক্তে লাল হয়ে গেছে মুসলমানের রক্ততে। আর একটা মসজিদ মন্দির বানানোর জন্য চেষ্টা চলছে, সেটা হলো মালদা জেলার গাজল থানাতে একটা আদিনা বলে একটা মসজিদ আছে, শুনেছেন নাম? হ্যাঁ, আদিনা নামে এক মসজিদ আছে। এ ব্রাদার ইসলাম মুআজ্জান যুবক ছেলের আমার মা খালা শোনেন, আপনারা ভাবছেন যে পুরুষগুলাকে সাইজ করছি, আপনাদের শক্তি বাড়িয়ে দিচ্ছে সরকার, মহিলাদের কিন্তু শক্তি বাড়িয়ে দিচ্ছে। আজকে আপনি ব্যাংকে যাবেন তো আপনাকে হুড়িয়ে মেরে মেয়ে ছেলে ফেলে দেবে, আপনাকে হুড়িয়ে মেরে মেয়ে ছেলে আপনাকে ঢুকে যাবে, কিছু মনে কিছু বলতে পারবেন না আপনি। আর আপনি বেশি বলতে গেলে তো বলবে হ্যাঁ মেয়ের গায়ে হাত দিল, শ্লীলতাহানি। কিছু করার নাই ভাই, আপনার জব্দ করার লাইন ঠিক হয়ে গেছে। মুসলমান আপনি যান, আপনি শুধু দেখেন না, চেষ্টা করে ব্যাংকে যান, ব্যাংকে যে দেখবেন মহিলাদের ভিড় বেশি, মহিলাদের আগে সমস্ত কিছু। কিন্তু মা খালারা, আমি আপনাদের বিরুদ্ধে না, আমি আপনাদের পেট থেকে হয়েছি নাকি? আমি তো মায়েদের মায়ের একজন মায়ের পেট থেকে হয়েছি, কিন্তু মা ভাব মায়েরা ভাবছে যে আমাদের এখন আমাদের এখন শক্তি, আমাদের সরকার আমাদেরকে বেশি প্রাধান্য দিচ্ছে। কিন্তু আমি বলবো ইসলাম ধর্মে যতটা ইসলাম ধর্মে মহিলাদেরকে যতটা আপনার যতটা স্বাধীনতা দেওয়া হয়েছে, পৃথিবীর বুকে এমন কোন ধর্ম নাই যে অতটা স্বাধীনতা দেওয়া হয়েছে। কিছু বছর আগে কিছু বছর আগে এ মা খালারা শোনেন, কিছু বছর আগে একটা হিন্দু মহিলার যদি স্বামী মারা যেত, একটা হিন্দু মহিলার যদি স্বামী মারা যেত, যেটাকে বলা হয় সতীদাহ, নাম শুনেছেন তো নাকি? সতীদাহ, বুঝতে পারছেন যে যারা আগেকার মানুষ তারা বুঝবে, এখনকার যুবকেরা বুঝবে না বাবারি। তো একটা মহিলার যদি স্বামী মারা যেত তো তাদের ধর্মের আইন কি? যে তাদের ধর্মের আইন হলো এটাই, স্বামী মারা গেছে তো এর জন্য জীবিত বিবিটাকেও ওই চিতাতে জ্বালিয়ে দিতে হবে। ছিল এই আইন? ছিল না? ছিল না? হ্যাঁ, বৃদ্ধ যারা ব্যক্তি তারা বলতে পারবে বাপ। কিন্তু বড় বড় জ্ঞানীরা বলল ধর্মের আইনে লাথিমার, আমার একটা কলেজার টুকরা নয়নের পাড়া, আমার একটা বিটি জলজান্ত বিটি চিতায় চিতায় বসে বসে আব্বু গো বাঁচাও, আব্বু গো বাঁচাও বলে কাঁদবে, এ আইন মানা যাবে না। ধর্মের আইন পরিবর্তন করা হলো। কিন্তু আমরা মুসলমান আজ থেকে চোদ্দ শত বছর আগে আমার দয়ার নবী যে আইন আমাদেরকে বেঁধে দিয়েছে সেই আইনের ওপরে এখন পর্যন্ত আমরা বলবৎ আছি, এখন পর্যন্ত বলবৎ আছি, ছিলাম, কিয়ামত পর্যন্ত থাকবো। জোরে বলেন ইনশাআল্লাহ। বাবাজি আমার সোনা মানিকেরা, আমাদের ভারতবর্ষে তিন তালাক দেওয়া বন্ধ করে দিয়েছে সরকারি আইনে, কিন্তু কোন পুরুষ যদি তিনটে তালাক দিয়ে ফেলে আর সংসার করো, এখন সংসার কিন্তু করে না, যদিও আইন পাশ করেছে, কিন্তু বাবাজি এরপরে এটার অপব্যবহার অনেক মহিলারা করছে। কিয়ামতের দিনে তাদেরকে জেনা হিসাবে উঠতে হবে। এ মা খালারা, আর একটা কথা শুনেন, সরকার আপনাকে শক্তি বাড়াচ্ছে আরো কারণ আপনার স্বামীকে শেষ করছে, আপনার শ্বশুরকে শেষ করছে, আপনার স্বামীকে জেলখানায় ভরাচ্ছেন, আপনার শ্বশুরকে জেলখানায় ঢুকাচ্ছেন, লালবাগের লাল ঘর আপনি দেখাচ্ছেন। ও মা খালারা শুনেন, আপনাদের প্রতি ভাবছেন সরকার খুব ভালোবাসে আপনাদেরকে। এই বিজেপি সরকার, এই বিজেপি সরকারের যখন আপনার নরেন্দ্র মোদী দামোদর দাস যখন আপনার গুজরাটের বুকে দু হাজার দুই সালে যখন আপনার মুখ্যমন্ত্রী ছিল, তখন ওই জায়গাতে একটা ট্রেনের বগিতে আগুন লাগাকে কেন্দ্র করে হাজার হাজার এরকম আমার কালেমার বোন, এরকম আমার কালেমার যুবক ছেলেগুলাকে গ্যাস পেট্রোল দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিয়েছিল। এইরকম মহিলাদেরকে যাদের পেটে আট মাসের বাচ্চা, নয় মাসের বাচ্চা, দশ মাসের বাচ্চা, এই মহিলাগুলা পুলিশকে গিয়ে বলেছিল, পুলিশ বাবু আমাদের জন্য একটু নিরাপত্তার জায়গা করে দিন। ওই পুলিশগুলা বিশ্ব হিন্দু পরিষদকে লেলিয়ে দিয়ে ওই মহিলাদের পেটকে চিরে সন্তানকে বের করে তীরের আঘাতে করে খেলা করেছিল। দু হাজার দুই সালে গুজরাটের জমিনে মহিলাদের সাথে এই রকম ঘটাল ছিল। তখন ওখানকার মুখ্যমন্ত্রী ছিল নরেন্দ্র মোদী। আজ নরেন্দ্র মোদী বলে মুসলমানদের মহিলাদের স্বাধীনতা দেওয়া হয় নাই। অতএব তাহলে বাবাজি আজ আপনারা বলেন, ওই গুজরাটের জমিনে যখন বোনেদের মায়েদের যখন পেট চিরা হচ্ছিল, সন্তানগুলাকে যখন তীরের আঘাতে করে খেলা করা হচ্ছিল, তখন কি নরেন্দ্র মোদীর চোখে কি ঠাঠা পড়েছিল নাকি? তখন কি চোখে দেখে নাই? অতএব বোঝা যায় মহিলাদেরকে উঠাইয়া আজকে মুসলমানদেরকে ইসলাম ধর্মকে নিস্তব্ধ করে দিতে চাইছে। এটাই তাদের কল্পনা, এটাই তাদের বাসনা, এটাই তাদের আকাঙ্ক্ষা। অতএব আমার কালেমার ভাইদের, কালেমার মায়েদের পায়ে হাত দিয়ে বলি, মা, আপনার স্বামীকে আপনি অবজ্ঞা করিয়েন না। আপনার স্বামীকে যেই রকম ইসলামে যেই রকম হুকুম আছে সেই রকম কাজ করেন। আল্লাহ পাক কোরআনে বলছেন, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। স্ত্রী হলো স্বামীর পোশাক আর স্বামী হলো স্ত্রীর পোশাক। অতএব মহিলা এবং পুরুষ উভয় পক্ষে মহাব্বতের সহিত সংসার করেন। আল্লাহ যেন সেই তৌফিক দান করে। সবাই বলেন আমিন। একবার দুরূদ পাক পড়েন, আল্লাহুম্মা। মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন মোহাম্মদ হরদম জবান পাক নামে মোহাম্মদ হরদম জবান শফিয়ানা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবারা, ওগো আমার পর্দার আড়ালের মা খালারা, তাই আজকে দিলখানা নরম করে দেবেন গো মা। আপনার যদি কেউ আপন থাকে, আপনার যদি কেউ দরদি থাকে, সেটা হলো মদিনার নূর নবী আপনার কবরে আসবে। ও মা খালা গো, দুনিয়াতে আপনি যখন মারা যান, আপনার জন্য অনেকেই বাস কাটতে রেডি হয়ে গেল, আপনার জন্য গরম পানি করতে রেডি হলো, আপনার জন্য খাটলা আনার জন্য ব্যস্ত হয়ে গেল। ও মা জননী, ও যুবকেরা, এবার তোমাদেরকে দিলখানা নরম করে দিও রে ভাইজান। আপনাকে আমার জন্য কবর খোঁড়া শুরু হয়ে গেল। তিনখানা কাফন দিয়ে আপনাকে আমাকে পেঁচায়া আপনাকে নিয়ে গিয়ে ওই কবরে রেখে দেবে। মুসলমান ভাই, যদি ঈমান নিয়ে কবরে যেতে পারেন, ওই কবরটা হয়ে যাবে জান্নাতের টুকরা। আর যদি বাবা ঈমান যদি আপনি না নিয়ে যেতে পারেন, ওই কবরটা হয়ে যাবে জাহান্নামের টুকরা। বাবা রে, কিয়ামত পর্যন্ত আপনাকে আমাকে ওই কবরে বাবা আযাব দিতে থাকবে। এ মুসলমান, আল্লাহ পাক কোরআনে বলছেন, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। আল্লাহ আরো অন্য সূরাতে বলছেন ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা। অন্য সূরাতে আছে বাবা আল্লাহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। গোটা কোরআন শরীফ আপনাকে পড়ার তরজমা দরকার নাই বাবা, এই কিছু আয়াতের তরজমা একটু তো এখন বাংলা যদি আপনাদের বাড়িতে বাংলা কোরআনের যদি তরজমার কোরআন থাকে, আপনি এই আয়াতের তরজমাগুলা দেখবেন। যদি আপনার সাথে মিলা যায়, আপনার সঙ্গে যদি মিলা যায়, কপালে লেখালেন ও বাবা আপনি বড় জাহান্নামের আসামি। এই দুনিয়াটা কিছুই না রে মুমিন, এরে আমার নবীর উম্মাতের দল, মাস্তানি করিও না রে বাবা, যৌবনের বাহাদুরি দেখায়ও না রে বাবা। তোমার মতন কত যুবক ভাই রে মুনিশ কেটে ভাত খায়, তারপরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তুমি কেন পারবা না রে বাবা? তোমার মতন কত যুবক রাস্তায় ড্রাইভারি করে ভাত খায়, তুমি কেন পারবা না রে বাবা? তোমার মতন কত যুবক স্কুলে পড়াশোনা করে, এরপরেও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তুমি কেন পারবা না রে বাবা? এরে যুবক ভাই, তোমার মতন কত যুবক ব্যবসা করে ভাত খায়, তারপর ওই এক ওয়াক্ত নামাজ ছাড়ে না, তুমি কেন পারবা না? ওরে আমার মা, তোমার মতন কত মহিলা সংসারের সব কাজ করে, তারপরেও পর্দা করে, তুমি কেন পারবা না রে মা? তোমার মতন কত মহিলা কলেজে যায়, স্কুলে যায়, এরপরেও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পর্দা করে, তুমি কেন পারবা না রে মা? ফিরে এসো রে যুবক, তওবা করে আল্লাহর কাছে ক্ষমা চাও, আমার আল্লাহ তোমার জীবনের সব গুনাহ মাফ করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বাবার আমার সোনামানিকেরা, আল্লাহ কোরআনে বলছেন ইযা সুলসিলাতিল আরদু জিলজালাহা, এমন একটা দিন আপনার আমার সম্মুখে এসে হাজির হয়ে যাবে রে আব্বা জান। ও যুবক রে, ওই আসমানটা ভেঙে চুরমার হয়ে যাবে, পাহাড়গুলা ভেঙে চুরমার হয়ে যাবে।
আমার আল্লাহর হুকুমে বাবা ওই যে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে যেই সূর্যটা আছে রে বাবা, ওই সূর্যটা মাথার কাছে নেমে চলে আসবে। আল্লাহর হুকুমে সূর্যের বাবা বারোটা মুখ খুলে দেওয়া হবে। এই সূর্যের আপনার বারোটা মুখ যখন খুলে দেওয়া হবে, ওই সূর্যের তাপে মাথার মগজগুলা টাস টাস করে ফেটে যাবে। মাথার মগজগুলা বাবা ভাতের মাড়ের মতো টকবক টক টক করে ফুটতে থাকবে।